আসসালামু আলাইকুম, স্বাগতম Visa Insights Bangla র নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ইউরোপের একটি জনপ্রিয় Study ডেস্টিনেশন Hungary নিয়ে। যারা বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে পড়াশোনা করতে চান, তাদের জন্য এই ভিডিওতে থাকছে intake season, admission requirement, documents, process, খরচ এবং ভিসা প্রসেস সংক্রান্ত সকল তথ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ইনটেক। হাঙ্গেরিতে মূলত বছরে দুইবার ইনটেক হয়: Fall intake September, spring intake February. Application সাধারণত কয়েক মাস আগেই শুরু হয়, তাই আগে থেকে প্রস্তুতি নেওয়া খুব জরুরি। এন্ট্রি রিকোয়ারমেন্টস। ব্যাচেলর্স প্রোগ্রামের জন্য এইচএসসিতে ন্যূনতম সিক্সটি পার্সেন্ট, ডিপ্লোমাতে ন্যূনতম sixty percent, I E L T S five point five. Masters প্রোগ্রামের জন্য ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট সেভেন, প্রায় সিক্সটি পার্সেন্টের সমতুল্য। অ্যাপ্লিকেশনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: বৈধ পাসপোর্ট, সকল একাডেমিক ডকুমেন্ট, মোটিভেশন লেটার বা এসওপি, দুই কপি রেকমেন্ডেশন লেটার বা এলওআর, আইএলটিএস বা অন্যান্য ভাষা certificate, Europass format C V, extra curricular অ্যাক্টিভিটির প্রমাণ, স্কলারশিপের ডকুমেন্টস যদি থাকে তা, জব এক্সপিরিয়েন্স যদি থাকে। Application process step by step. University O course select করুন, ডকুমেন্ট সহ অ্যাপ্লাই করুন, অ্যাপ্লিকেশন ফিস প্রদান করুন, বিশ্ববিদ্যালয়ের সাথে ইন্টারভিউ, কন্ডিশনাল অফার লেটার পাবেন, টিউশন ফিস পরিশোধ করে পাবেন আনকন্ডিশনাল অফার লেটার। ভিএফএস থেকে ডকুমেন্ট সাবমিশনের জন্য তারিখ নিন, ভিসা অ্যাপ্লিকেশন ফিস প্রদান করুন, ভিসা ইন্টারভিউ দিন, তারপর অপেক্ষা ভিসা ডিসিশনের জন্য। ভিসার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: পাসপোর্ট, সকল academic document, board, education ministry এবং ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করা, ভি ইউরো সিভি, এসওপি বা মোটিভেশন লেটার, দুই copy L O R, language certificate, accommodation বা hotel booking, health insurance, travel insurance, police clearance, bank statement O solvency certificate, source of income, দুই বছরের ট্যাক্স রিটার্ন এবং ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিট। খরচ বা cost in Hungary. Application fees eighty থেকে one fifty euro, registration fees hundred থেকে থ্রি হান্ড্রেড ইউরো যদি প্রযোজ্য হয়, টিউশন ফিজ তিন হাজার থেকে সাত হাজার ইউরো প্রতি বছর, হেলথ ইন্স্যুরেন্স ওয়ান ফিফটি থেকে two hundred euro, travel insurance fifty থেকে সিক্সটি ইউরো, অ্যাকোমোডেশন হান্ড্রেড থেকে four hundred euro per month, medical certificate দশ হাজার থেকে বারো হাজার টাকা, পুলিশ ক্লিয়ারেন্স পাঁচশো থেকে এক হাজার টাকা, ভিসা ফিস দশ হাজার থেকে পনেরো হাজার টাকা, ব্যাংক ব্যালেন্স ন্যূনতম বিশ লাখ টাকা। সেভিংস অ্যাকাউন্ট রাখা ভালো, শুধু এফডিআর নয়। Hungary একটি সেফ এবং অ্যাফোর্ডেবল ইউরোপিয়ান দেশ, যেখানে পড়াশোনার মান খুব ভালো এবং খরচ তুলনামূলক কম।
যারা বাংলাদেশ থেকে ইউরোপে পড়াশোনা করার স্বপ্ন দেখছেন, তাদের জন্য Hungary হতে পারে একটি চমৎকার সুযোগ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল ভিসা ইনসাইটস বাংলাতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।